হ্যালো ফ্রেন্ডস, আজকের আলোচনার বিষয় পদান্তর বা পদ পরিবর্তন, বিশেষ্য থেকে বিশেষণের রূপান্তর। আমরা আগের ক্লাসে পার্ট ওয়ানটা নিয়ে আলোচনা করেছি, আজকে পার্ট টু নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। বিশেষ্য বিশেষণ। বিশেষ্য ইতিহাস, এটা যখন বিশেষণের ঘরে যাচ্ছে, মানে বিশেষণে পরিবর্তন হচ্ছে, তখন সেটা হয়ে যাবে ঐতিহাসিক। ইতিহাস ঐতিহাসিক। ইন্দ্রিয় ঐন্দ্রিয়িক, ইউরোপ ইউরোপীয়, ঈশ্বর ঐশ্বরিক, উদ্ভব উদ্ভূত, উন্নয়ন উন্নীত, উদ্ধার উদ্ধৃত। উপমা বা উপমান দুটোই থাকলে উপমিত হবে। উপমা থাকলেও উপমিত হবে, উপমান থাকলেও উপমিত হবে। উপহাস উপহাস্য, উপার্জন উপার্জিত, উদর ঔদরিক, ঋণ ঋণী, ঋষি আর্ষ, ঋতু আর্তব, ওষ্ঠ ওষ্ঠ, ঔঘ ঔদক, কণ্ঠ কণ্ঠ, কর্তা কর্তৃ, কাব্য কাব্যিক, ক্লেশ ক্লিষ্ট। তো ফ্রেন্ডস, আজকের ক্লাসটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।